নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি মাছের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। বন্ধুরা, এক ঘেঁয়ে chingri macher malai curry না খেয়ে একবার এইভাবে চিংড়ি মাছ রান্না করে দেখবেন, অসাধারণ হয় খেতে। বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আর একবার এইভাবে বানালে বন্ধুরা বারবার দেখবেন যখনই চিংড়ি মাছ আসবে এই রেসিপিটার কথাই আগে মনে পড়বে আর এইভাবেই বানিয়ে খাবেন। তার জন্য 1 কিলো চিংড়ি মাছ নিয়েছি আমি। এটা হচ্ছে গলদা চিংড়ি বন্ধুরা। যে চিংড়ি মাছের মধ্যে বড় বড় দাঁড়া থাকে সেই চিংড়ি মাছ কাটা হয়ে গেছে, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তবে এর মাথার মধ্যে কিন্তু চিংড়ি মাছের যে নোংরা অংশটা সেটা কিন্তু মাথার মধ্যেই থাকে। আর অবশ্যই এই অংশটা বন্ধুরা বার করে দেবেন, যেভাবে আমি বার করে দিচ্ছি। এটা যদি খাবার সময় গালে পড়ে তাহলে চিংড়ি মাছ খাওয়াই কিন্তু উঠে যাবে। চিংড়ি মাছ এত বাজে খেতে, এইটা যদি গালে পড়ে বন্ধুরা বিচ্ছিরি একটা জিনিস। আপনারা অবশ্যই এই মাথার এই নোংরা অংশটা বের করে দেবেন, নাহলে কিন্তু চিংড়ি মাছ খেতে গেলে আর এইটা যদি গালে পড়ে তাহলে কিন্তু একদম চিংড়ি মাছ খাওয়াই বন্ধ হয়ে যাবে। দেখুন, এইভাবে প্রত্যেকটা মাছের মাথা থেকে আমি এই যে অংশটা একদম বার করে দেবো। আর চিংড়ি মাছের রেসিপিটা বন্ধুরা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে চিংড়ি মাছ একবার অন্তত বানিয়ে দেখবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন, এই চিংড়ি মাছটা কিন্তু ডিম হয়েছে। আর এই চিংড়ি মাছের খোসাটা সম্পূর্ণ আমি ছাড়াবো না, কিছুটা ছাড়িয়ে নিয়েছি। আর চিংড়ি মাছের এই অংশগুলো অবশ্যই ফেলে দেবেন, হাত দিয়ে এইভাবে বা কাঁচি দিয়ে কেটে অবশ্যই ফেলে দেবেন। আর চিংড়ি মাছটাকে যদি আপনারা মনে করেন এইভাবে ছাড়িয়ে নেবেন তাহলে ছাড়িয়ে নিতে পারেন। আর যদি মনে করেন খোসা শুদ্ধ রান্না করবেন সেক্ষেত্রেও কিন্তু খেতে দারুণ লাগবে। খোসা শুদ্ধ কিংবা খোসা ছাড়িয়েও যেমন আপনাদের পছন্দ সেই হিসেবে কিন্তু চিংড়ি মাছগুলোকে কেটে নেবেন। আমি দেখুন, আমি কিন্তু খোসা ছাড়াবো না, খোসা শুদ্ধ যেহেতু গলদা চিংড়ি বন্ধুরা, খোসা ছাড়ালে খুবই ছোট হয়ে যাবে, কিন্তু চিংড়িগুলো বেশ বড় বড়। আর খোসা শুধু রান্না করলে কিন্তু খেতেও বেশ সুস্বাদু হয় আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। তাই এই অংশগুলো ফেলে দিলাম। সমস্ত চিংড়ি মাছ কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম প্রয়োজন মতো লবণ আর হলুদ। দেখুন, বেশ খানিকটাই লবণ আমি দিয়েছি আর বেশ খানিকটাই হলুদ দিয়ে দেবো। যেরকম প্রয়োজন আপনাদের, যেরকম চিংড়ি মাছ নেবেন সেই হিসেবে হলুদ আর লবণটা দিয়ে দেবেন। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেখতেই পাচ্ছেন। আর দিয়ে দেবো খানিকটা 2 চামচের মতন সর্ষের তেল। আপনারা ঝাল বেশি খেতে পছন্দ করলে এর মধ্যে গুঁড়ো লঙ্কা ও দিয়ে দিতে পারেন প্রয়োজন মতন। দিয়ে খুব ভালো করে কিন্তু আমাদের এই চিংড়ি মাছগুলোকে মাখিয়ে নিতে হবে। যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে এর মধ্যে গুঁড়ো লঙ্কাও দিতে পারেন কিংবা গোলমরিচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। দিয়ে চিংড়ি মাছগুলোকে একটা একটা করে খুব ভালো করে কিন্তু আমাদের মাখিয়ে নিতে হবে। যেহেতু খোসা ছাড়াইনি তাই বেশ একটু ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে এই মশলাগুলো চিংড়ি মাছের মধ্যে ভালো মতন মিশে যায়। আর কিছুক্ষণ বন্ধুরা এটাকে আমাদের মাখিয়ে কিন্তু রেখে দিতে হবে, অবশ্যই কিছুক্ষণ রেখে দেবেন। তাতে কি হবে, চিংড়ি মাছটা খেতে কিন্তু সুস্বাদু হবে আর সমস্ত মশলার যে ফ্লেভারটা সেটা কিন্তু এর মধ্যে ভালো মতন মিশে যাবে আর তাতে চিংড়ি মাছটা কিন্তু খুবই সুস্বাদু লাগবে খেতে। দেখুন এইভাবে সমস্ত চিংড়ি মাছগুলোকে আমি একটু সময় নিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, নিয়ে এটাকে সরিয়ে রেখে দেবো। আর এদিকে কিছু মশলা আমাদের রেডি করে নিতে হবে, তার জন্য নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। দেখতেই পাচ্ছেন যেমন চিংড়ি মাছ রান্না করবেন সেই হিসেবে কিন্তু মশলাটা নিয়ে নেবেন। দেখুন এইভাবে একটা বড় সাইজের পেঁয়াজ আমি একটু ডুমো ডুমো করে কেটে নেবো, খুব বেশি মিহি করব না, এই রকম ডুমো করে কেটে নেবো। এবারে নিয়ে নেবো একটা টমেটো, মিডিয়াম সাইজেরই টমেটো নিয়েছি। আর টমেটোর দানাগুলো ফেলে দেবো, অবশ্যই দানাটা ফেলে দেবেন।
আমার প্রত্যেকটা রেসিপি দেখবেন বন্ধুরা, আমি টমেটোর দানা কিন্তু একদমই ব্যবহার করি না। আর টমেটোর দানা স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুব একটা ভালো নয়, বিশেষ করে যাদের ইউরিক অ্যাসিড আছে তাদের একদমই টমেটোর দানাটা না খাওয়াই ভালো। চেষ্টা করবেন এটাকে ভালো করে ফেলে দিতে। আর দেখুন,
নিয়ে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে পেঁয়াজের টুকরোগুলো আর টমেটোর টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে 1.5 ইঞ্চি সাইজের আদা আর প্রায় 14 কোয়ার মতন রসুন, বড় বড় সাইজের, ছোট বড় সব রকম মেশানো আছে, দিয়ে মিহি পেস্ট একটা আমাদের রেডি করে নিতে হবে। দেখুন পেস্টটা রেডি হয়ে গেছে। এবারে চলে যেতে হবে মূল রেসিপিতে। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতন সর্ষের তেল। তেলটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। চিংড়ি মাছটা যেমনভাবে ভাজতে পছন্দ করবেন সেই হিসেবে তেল দেবেন, তবে চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়, তাই চেষ্টা করবেন গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে এইভাবে কালার চেঞ্জ হয়ে যাবে নাড়াচাড়া করতে করতে, তখনই কিন্তু ভাববেন চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। আর এর থেকে বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, বেশি ভাজলেই কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। তাই হালকা করে একটু নাড়াচাড়া করে নিলেই চিংড়ি মাছগুলো কিন্তু এরকম কালার চেঞ্জ হয়ে গেলেই ভাববেন ভাজা হয়ে গেছে, আর এর থেকে বেশি ভাজার দরকার নেই। এইভাবে ভেজে নিয়ে চিংড়ি মাছগুলো কিন্তু তুলে নিলেই হবে। প্রথমে একটু তেল বেশি দিয়েছিলাম, তারপরে কিন্তু অল্প যে তেলটুকু ছিল তার মধ্যেই বাকি চিংড়ি মাছগুলো দেখুন নাড়াচাড়া করতে করতে কেমন কালারটা চেঞ্জ হয়ে গেছে, এটা কিন্তু ভাজা হয়ে গেছে বন্ধুরা। আর এর জন্য কিন্তু এর যে টেস্ট কমে যাবে তা নয়, যেমনইভাবে ভাজুন না কেন চিংড়ি মাছের টেস্ট কিন্তু একটুও কমবে না। আর যারা বেশি তেল খেতে পছন্দ করেন তারা বেশি তেলে ভেজে নিতে পারেন। সমস্ত চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে সমস্ত মাছগুলোকে আমি কিন্তু কড়াই থেকে তুলে নিলাম।
আবারও দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল।
3 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন তেল ব্যবহার করতে পারেন, কম বেশি করে নিতে পারেন। এবারে দিয়ে দেবো এর মধ্যে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, 2 টুকরো দারচিনি, 2টো এলাচ, 3টে লবঙ্গ আর অল্প পরিমাণে জয়িত্রী দিয়েছি, আর হাফ চামচ গোটা জিরে ফোড়ন হিসাবে আমি দিয়ে দিয়েছি। আর ফোড়নটাকে সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত আমাদের ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দিলাম। আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম। এই পেঁয়াজটাকে আমাদের লাল লাল করে ভেজে নিতে হবে। অবশ্যই পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেবেন। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু লাল হয়ে গেছে। এবারে যে মশলার পেস্টটা রেডি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। মশলার পেস্টটাকে খুব ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। যেহেতু রসুন আছে অনেকটাই, তাই রসুনের যাতে কাঁচা গন্ধ না থাকে তাই ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আর মিক্সির জার ধোয়া জল দিয়ে দিলাম খানিকটা। আর এই জলটাকে কিন্তু আমাদের এমনভাবে কষাতে হবে যাতে একদম শুকিয়ে যায়। দেখতেই পাচ্ছেন কষাতে কষাতে কিন্তু আস্তে আস্তে জলটা একদম শুকনো হয়ে আসছে। এইভাবে খুব সুন্দর করে একটু সময় নিয়ে ভালো করে কিন্তু মশলাটাকে অবশ্যই কষিয়ে নেবেন, তাতে রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। দেখুন বন্ধুরা, আবারও অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, কারণ মশলাটা একটু শুকনো হয়ে আসছে। এর মধ্যে কিছু গুঁড়ো মশলা যোগ করবো। এবারে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর 2 চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে খুব ভালো করে এই গুঁড়ো মশলাগুলো আমাদের কষিয়ে নিতে হবে। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দেবেন। আর যদি গুঁড়ো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কা খেতে পছন্দ করেন তাহলে কাঁচা লঙ্কা বেটে কিংবা চেলা করেও দিতে পারেন, তাতেও কিন্তু রেসিপিটা দারুণ হবে, দুর্দান্ত লাগবে খেতে বন্ধুরা। তবে এই মশলাগুলোই নয়, আরও মশলা কিছু আমি যোগ করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই রেসিপিটা খেতে তো বন্ধুরা আপনারা যতক্ষণ না বানিয়ে খাবেন বুঝতেই পারবেন না যে কতটা টেস্ট হয় খেতে, দুর্দান্ত লাগে খেতে। আবারও অল্প পরিমাণে জল দিলাম, দিয়ে খুব ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে এই মশলাটাকে। তবে এবারে যে জলটা দিলাম সেটা কিন্তু হালকা গরম জল দিয়েছি, আগে থেকেই গরম জল করে আমি রেখেছিলাম, তাই গরম জলই কিন্তু এতে ব্যবহার করছি, ঠান্ডা জল কিন্তু আর ব্যবহার করছি না। দিয়ে খুব ভালো করে মশলাটাকে আমাদের কষিয়ে নিতে হবে। আর বন্ধুরা, চিংড়ি মাছ বাড়িতে এলেই কিন্তু একবার এইভাবে বানিয়ে খেলে এই রেসিপিটাই বারবার বানাবেন, দেখবেন কতটা টেস্টি হয় খেতে, আপনারা ভাবতেই পারবেন না, দারুণ খেতে লাগে। এবার যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম, 1 কিলো চিংড়ি মাছ কিন্তু সম্পূর্ণ আমি ব্যবহার করব না, এর মধ্যে 16খানা চিংড়ি মাছ আমি গুনে গুনে দিয়ে দিয়েছি। আর 16টা চিংড়ি মাছ দিয়ে আরও খানিকটা রয়েছে চিংড়ি মাছ বন্ধুরা, দিয়ে খুব ভালো করে এই চিংড়ি মাছগুলোকে কষিয়ে নেবো। চিংড়ি মাছগুলো কিন্তু একদম জ্যান্ত ছিল, আর জ্যান্ত চিংড়ি মাছের স্বাদ কিন্তু দারুণ হয় বন্ধুরা। অবশ্যই একবার এইভাবে জ্যান্ত চিংড়ি মাছ
বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। আর এখন তো বাজারে কিন্তু গলদা চিংড়ি ভালোই পাওয়া যাচ্ছে। আর এই চিংড়ি মাছ দিয়ে একবার এইভাবে এই রকম করে চিংড়ি মাছের রেসিপি তৈরি করে দেখবেন, খেতে দুর্দান্ত হয়, অসাধারণ লাগে খেতে। দেখুন চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। প্রয়োজন মতন জল দিতে হবে, তবে খুব বেশি জল দেওয়ার দরকার নেই। খুব বেশি ঝোল ঝোল হলে কিন্তু খেতে ভালো লাগবে না। গাঢ় গাঢ় গ্রেভিটা থাকবে তবেই কিন্তু খেতে ভালো লাগবে রেসিপিটা। দেখুন প্রয়োজন মতন জল কিন্তু দিয়ে দিয়েছি। অবশ্যই গরম জল ব্যবহার করবেন, নাহলে কিন্তু চিংড়ির টেস্টটা নষ্ট হয়ে যাবে। ঠান্ডা জল একদমই দেবেন না, চেষ্টা করবেন গরম জল দেওয়ার। আর গরম জলটা আগে থেকেই রেডি করে রেখে দেবেন। দেখুন এবারে তরকারিটা ফুটতে শুরু করেছে। এবার ঢাকা দিয়ে আমি 10 মিনিট মতো রান্না করে নেব। আর এদিকে বাটিতে খানিকটা হালকা গরম জল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ আমুল দুধ। দেখুন বন্ধুরা, আমুল দুধটা অবশ্যই দেবেন, এটা দিলে কিন্তু এর টেস্টটা আপনারা ভাবতেই পারবেন না কী অসাধারণ লাগে খেতে। দিয়ে হালকা গরম জল আঙুলটা চুবিয়ে দেখলাম, দেখলেন যাতে হাতে সওয়া যায় সেরকম গরম জলের মধ্যে এই আমুল দুধটাকে গুলে নিতে হবে। অবশ্যই দুধটা এইভাবে গুলে নেবেন। নিয়ে দেখুন এদিকে 10 মিনিট হয়ে গেছে, 10 মিনিট পরে ফিরে আসছি। দেখুন 10 মিনিটের মধ্যে কিন্তু চিংড়িটা ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। রেসিপিটা কিন্তু বন্ধুরা একবার এইভাবে বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে, দারুণ হয় খেতে। এবারে যে দুধটা গুলে নিয়েছিলাম সেই দুধটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি আগে লবণ দিয়েছিলাম চিংড়ির মধ্যে, তারপরে কিন্তু আর লবণ ব্যবহার করিনি। এইবারে বুঝে কিন্তু লবণটা দিলাম, আগে কিন্তু লবণটা দিইনি। দুধ দিয়ে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করবেন না, দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এইভাবে দুধ দিয়ে হালকা করে রেখে দেবেন গ্যাসের ফ্লেমটা, যে যখনই ভালো মতন ফুটে উঠবে ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে নিলেই হবে। 2 মিনিটের বেশি কিন্তু রান্না করার কোনো প্রয়োজন নেই, যাতে দুধের যে স্বাদটা সেটা চিংড়ি মাছের এই রেসিপির মধ্যে ভালো মতন মিশে যায়, সেইভাবেই এটাকে ফুটিয়ে নিলে হবে। এবারে দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি, হাফ চামচের মতন চিনিটা অবশ্যই দেবেন, যেহেতু এটা আমুল দুধ একটু মিষ্টি হয়, আর চিনি দিলে খেতে কিন্তু দারুণ লাগবে অল্প পরিমাণে। আর দিয়ে দিলাম ওপর থেকে গরম মশলা হাফ চামচ ছড়িয়ে দিলাম। হালকা মিষ্টি মিষ্টি হলে কিন্তু এই চিংড়ি মাছের রেসিপি দুর্দান্ত লাগবে বন্ধুরা। যারা মিষ্টি পছন্দ করেন না তারা দেবেন না। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছের রেসিপিটা কতটা লোভনীয় তৈরি হয়েছে, এটা খেতে কিন্তু দারুণ হয়। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে।